বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি। জনাব শওকত আজিজ রাসেল ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
সময় স্বল্পতার জন্য কোনো ভূমিকা ছাড়া কথা বলেছি, ক্ষমা করবেন। আসলে আমরা অ্যানাউন্সমেন্টটা আগে পেলে আমাদের ক্যান্ডিডেট সম্বন্ধে দুটো কথা আরও অনেকে বলতে পারতাম, কারণ সে বুঝতে পারেনি কেন পরে অ্যানাউন্সমেন্ট হচ্ছে, কেন আমরা আগে কথা বলছি। Anyhow, it could be a mismatch or could be a strategy. তো আমি আজকে যে আমার বক্তব্যটা কালাম ভাইকে নিয়ে লিমিটেড থাকতে চাই, কারণ উনি আমাদের ক্যান্ডিডেট, আর প্রোগ্রামটা মনে হচ্ছে যেন মিট the candidate এরকমই একটা প্রোগ্রাম। কালাম ভাইকে আমি বিগত পঁচিশ বছর ধরে চিনি। উনি ব্যবসায়িকভাবে, পারিবারিকভাবে সকল প্রাঙ্গণে একটা সফল ব্যক্তি। বর্তমানে উনি বিটিএমএতে নেতৃত্ব দিচ্ছেন অ্যাজ সিনিয়র ভাইস প্রেসিডেন্ট, এবং আমাদের খুব ঘন ঘন মিটিং আছে, সপ্তাহ দুটো তিনটে। উনি একটা মিটিংও এখন পর্যন্ত মিস করেননি। আর যা যা বলেছেন সবই গঠনমূলক কথাবার্তা। আমার আরও মেম্বাররা আছেন, ডিরেক্টর সাহেবরা আছেন, ওনারা আপনাদেরকে আরও জ্ঞাত করতে পারবেন। আর কেন ওয়াই কালাম, ওনার ঝুড়িতে তিনটা সেক্টর আছে। ওনার আছে স্পিনিং, বেসিক টেক্সটাইল, ওনার আছে ফ্যাব্রিক, ওনার আছে আরএমজি। তাহলে আমরা যারা ব্যবসা করি, আমরা যারা ইনভেস্ট করি, আমাদের বেদনাটা আমরাই বুঝি। তো উনি তিনোটার সমন্বয়ে আমি মনে করি আমাদেরকে একটা কনস্ট্রাকটিভ একটা লিডারশিপ দিতে পারবেন। তো সেই জন্য আমি মনে করি ইস্ট অর ওয়েস্ট, কালাম ভাই is the best so far. তারপরে গোয়িং ফরওয়ার্ড আপনারা লক্ষ্য করে দেখবেন, দুটা অল্প দুটো কথা বলে ছেড়ে দিচ্ছি। এই যে আমাদের এই সেক্টরে সফলতা কোত্থেকে এসেছে? এই সফলতা এসেছে পলিসি থেকে। কেউ আমাদের হাতে টাকা তুলে দেয়নি, আমরা নিজস্ব উদ্যোগে করেছি। পলিসিগুলো কি ছিল? ইনসেন্টিভ পঁচিশ পার্সেন্ট, এখন দরকার নেই আমাদের, আমরা এখন স্বয়ংসম্পূর্ণ। তারপরে কি ছিল? আপনার টাকার উৎস জানা হবে না, ট্রিপল এ নাইনটিন এ না বি অ্যাক্ট। তখন যাদের কাছে টাকা ছিল তারা ইনভেস্ট করেছে। আজকে আজকে এটা এইটি ফাইভ পার্সেন্ট এক্সপোর্টের অধিকারী এবং ক্লেম করি আমরা eighty five percent textile and R M G export করে বাংলাদেশ থেকে। আর তো কোনো সেক্টর হয়নি এরকম বিগত পনেরো বছরে। এরকম কোনো পলিসি দেখেছেন?
বা কোনো সেক্টর তৈরি করতে পেরেছে? পারেনি। এই যে আমার সামনে প্লাস্টিকের বোতল পড়ে আছে, এটা টন কত জানেন? তিরিশ হাজার টাকা মাত্র। কিন্তু আমরা এক লক্ষ দিয়ে আনতে স্বাচ্ছন্দ্য ফিল করি। রেজিন আনবো আমরা, এটা আনবো না, এটা তো বাই প্রোডাক্ট না, এটা র মেটেরিয়াল। এটা ব্যান করে রাখছে পরিবেশের নাম দিয়ে। আমার তো ইটিপি আছে, এক হাজারটা একটা ডেনিম ফ্যাক্টরিতে যে বর্জ্য আমরা ক্লিন করে পরিষ্কার করতে হয়, এরকম এক হাজারটা ফ্যাক্টরিতেও তা হবে না। কিন্তু দেখেন পলিসি কি আমাদের সহায়ক? সহায়ক না। এখন আপনাদের ইন্টারেস্ট রেট কত, আর এটা কোথায় গিয়ে থামবে আমি জানি না। এগুলো সব হয়েছে লুটিংয়ের জন্য, চুরির জন্য, ব্যাংক ডাকাতি, দিনে দুপুরে ব্যাংক ডাকাতি, প্রশাসন তাদের সহায়ক ছিল। এই পরিবেশ থেকে যে আল্লাহ আমাদেরকে কেমনে কেমনে বাঁচায় আনছে, অনেকে শহীদ হইতে হয়েছে, এইটা যাতে আগামীতে না হয়, আমরা ব্যবসায়ী ভাইরা যদি আমরা এক থাকি, আমার বিশ্বাস আমরা প্রতিহত করতে পারবো। এনিহাউ, আমি আমার অ্যাসোসিয়েশন, আমার কলিগদের থেকে কামাল ভাইকে, কালম ভাইকে সমর্থন দিচ্ছি। আশা করি আপনারাও দেবেন এবং উনি আমাদের জন্য জাস্টিস করবেন। আমি যেভাবে ওনাকে হাঁটতে দেখেছি, আমার একটা ইচ্ছা ছিল যে আমার পরে উনি প্রেসিডেন্ট হবে বিটিএম এর, কিন্তু আমার মনে হয়নি বিজিএমকে বেশি ভালোবাসে। তো উনি যদি আপনাদেরকে বেশি ভালোবাসে, আপনারাও ওনাকে একটু ভালোবাসা দেন, উনি আরও বেশি কাজ করবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।